তিনি আরো লিখেছেন যে আলেম হাদিসের ক্লাসে কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং শুনেছেন, সে আলেম যত বদমাইশ হোক মৃত্যুর সময় আল্লাহ তাকে বেঈমান করে মারবেন না। আর তলিবুল ইলম যত উচ্ছৃঙ্খল হোক, আল্লাহর কাছে ওরা সব চাইতে প্রিয়, সবচেয়ে প্রিয়। যে একজন হাজী সাহেব, আমি একদম পুরাতন কথা বলছি শুধু মাদ্রাসার স্বার্থে, আপনি কেন তলিবুল ইলমদের ভালোবাসবেন, কেন আপনি তাদের সার্বিক সহযোগিতা করবেন? কথাগুলো মন দিয়ে শুনুন, আমি গতানুগতিকভাবে সময় নষ্ট করছি না, খুব মন দিয়ে শুনুন। একজন হাজী সাহেবের বাড়ি মাদ্রাসার চারটে ছেলে লজিং এ খেত, চারটে ছেলে। এ মাদ্রাসা হোস্টেলে চলে অনেক জায়গায়, আমাদের গ্রামে মাদ্রাসা হেফজখানা আছে, লজিং এ চলে, বাড়ি বাড়ি ছেলেরা খায়, মাদ্রাসায় পড়ে। দেখ হাজী সাহেব চারটে ছেলে রেখে দিয়েছে একসঙ্গে, ফ্রি অফ কস্ট, বিনা পয়সা খাবে, মাদ্রাসায় পড়বে, হাফেজ হয়ে বাড়ি চলে যাবে। হাজী সাহেব একদিন বিকেলবেলা দেখছে তার বাড়ি যে চারটে ছেলে খাওয়া দাওয়া করে, ওই চারটে ছেলে মাদ্রাসার সামনে দৌড়দৌড়ি ছুটোছুটি খেলা করছে। মানে হাজী সাহেব খুব মশলা মেনটেন করে চলে, এটা খেলা হারাম, তিনটে খেলা জায়েজ আছে, তীর ধনুক চালনা করা, ঘোড়া দৌড় শিক্ষা করা, তাও ইসলামিক জেহাদের নিয়তে, তাও প্রত্যেক দিন নয়, মাঝে মাঝে। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। তিন নম্বরে নিজের স্ত্রীর সঙ্গে হাস্য কৌতুক করা। জি, এই তিনটে খেলা বাদ দিয়ে দুনিয়াতে যত খেলা আছে হারাম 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 হারাম। হাজী সাহেব বলতে, এই মাদ্রাসায় পড়ে সব এত বড় বেয়াদব হয়ে গেছিস, হেরা তোরা খেলা করছিস, হারাম কাজ করছিস, আমার বাড়ি আজ থেকে আর যেন কেউ খেতে যাবে, আমি কারোর আর খেতে দিতে পারবো না। ছেলেগুলো দেখছে মাদ্রাসা তো আর কিভাবে যাব, লজিং নেই, খাবো কোথায়, আপাতত বাড়ি চল। ছেলেগুলো সব বাড়ি চলে গেছে। ওই রাতে হাজী সাহেব স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে কেয়ামত হয়ে গেছে, কেয়ামত হয়ে গেছে। কি কঠিন অবস্থা। জাহান্নামের উপরে আল্লাহ পুলসিরাত বানিয়েছেন 15,000 বছরের পর, চুলের চেয়ে সরু, তলোয়ারের চেয়ে ধার। তবে এটা তাকওয়াপন্থী ইমানদার মুসলমানদের জন্য নয়, মুসলমানদের জন্য 6 লেন নয়, 7 লেন নয়, আরো বড় ভিআইপি রাস্তা, ঝলমলে আলো।
বেঈমান কাফের, বেঈমানদের কাফেরদের ওই পুলসিরাতে উঠতে হবে না, ওদের জাহান্নামে যাওয়ার জন্য বাইপাস আছে আলাদা, ওই বাইপাস দিয়ে ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে। এই যারা পাপী তাপি মুসলমান এদের যেতে হবে। চুলের চেয়ে সরু, তলোয়ারের চেয়ে ধার, আবার 5000 বছর সোজা, 5000 বছর সমতল, 5000 বছর নিচে। আবার তার দুই দিকে লতানো কাঁটা গাছ লাগানো আছে, কেউ যখন উঠবে পায়ে ওই কাঁটা জড়িয়ে নিচে টানবে, যাতে জাহান্নামে পড়ে যায়, পড়লেই ডাইরেক্ট জাহান্নামে। হাজী সাহেব স্বপ্ন দেখছে, আল্লাহ বলছে ওই পুলসিরাত, ওর ওই পারে জান্নাত, সব পুলসিরাত পার হয়ে যায়। হাজী সাহেব বলছে, হাজী সাহেব উঠেছে পুলে, এক দুপা গিয়েছে, গিয়ে এবার টলমল টলমল টলুনি চেপে গেছে, গেল বলে পড়ে জাহান্নামে। হাজী সাহেব দেখছে ও তার বাড়িতে যে চারটে ছেলে লজিং এ খাওয়া দাওয়া করতো, মাদ্রাসায় পড়তো, ওরা ওই দুনিয়ায় যেরকম দৌড়দৌড়ি খেলা করছিল ওইরকম দৌড়দৌড়ি করতে করতে পুলসিরাত পার হয়ে যাচ্ছে। হাজী সাহেবের অবস্থা শোচনীয়, পড়ে গেল গেল। এমন সময় মাদ্রাসার ছেলেগুলো, ওই চারটে ছেলে পিছনের দিকে তাকালো, তাকিয়ে দেখে হাজী সাহেবের অবস্থা বড় খারাপ। সবাই বলে চল চল, আমরা তো ওই হাজী সাহেব চাচাজির বাড়ি খাওয়া দাওয়া করতাম, আমাদের ভুলের জন্য তাড়িয়ে দিয়েছেন, ওই দেখ জাহান্নামে পড়ে গেল। ওই চারটে ছেলে পিছনে দৌড়ে দৌড়ে ফিরে এসে হাজী সাহেবের হাত ধরে টেনে টেনে পুলসিরাতটা পার করে দিয়েছে। আর ঘুম ভেঙে গেছে। সাহেব বলছে কি সর্বনাশ করলাম গো, আমার হজ, আমার যাকাত, আমার কোরবানি, আমার নামাজ, আমার এই ইবাদত সে ইবাদত, আমার তো পুলসিরাত পার করতে পারছিল না। আমার বাড়ি যে চারটে ছেলে মাদ্রাসার ছেলে খাওয়া দাওয়া করতো, ওই চারটে ছেলের ওসিলায় আমি পার হয়ে গেলাম, আর ওদের সঙ্গে এমন বেয়াদবি করলাম। সকালবেলা হাজী সাহেব ওই চারটে ছেলের বাড়িতে চলে যায়, কান ধরে বলে, ও বাবারা চলো আমার বাড়িতে চলো, যেমন খাওয়া দাওয়া করতে খাওয়া দাওয়া করবে, মাদ্রাসায় পড়বে। ছেলেরা বলে চাচাজি আপনি হলেন আমাদের মুরব্বী, এমন করবেন না। কিন্তু বারে বারে হাজী সাহেব কান ধরে অন্যায় স্বীকার করে, কি ব্যাপার? বলে বাবা আমি তো জাহান্নামে পড়ে যাচ্ছিলাম, পুলের উপর থেকে জাহান্নামে পড়ে যাচ্ছিলাম, শুধু তোমরা দেখতে পেয়ে আমার হাত ধরে টেনে পার করে দিয়েছো, যাদের ওসিলায় আমি পুলসিরাত পার হয়ে গেলাম, তাদের সঙ্গে এই ব্যবহার কেন করলাম?
তাহাজ্জুদ পড়েন, সালাতুত তাসবিহ পড়েন, ইশরাক, আওয়াবিন, চাশ সব কিছু করেন, কেউ বুক ঠুকে বলতে পারবেন সব কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে? কিন্তু এ আমল এমন একটা আমল, এই আমলটা স্লিপ করবে, পিছলে যাবে, পিছলে যাবে। কিয়ামতের মহাময়দানে আমার আল্লাহ পাক আলেমদের ডাকবেন, হাফেজ সাহেবদের ডাকবেন, ও আলেমেরা ও হাফেজেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোদের সিনায় আমি কোরআন লুকিয়ে রেখে দিয়েছিলাম, এই জন্যে আমি তোদের ক্ষমা করে দেব। ও আলেমেরা, আমি তোদের সিনার ভিতরে আমি আমার ইলমটা লুকিয়ে রেখে দিয়েছিলাম, এই কারণে আমি আল্লাহ তোদের ক্ষমা করে দেব বলে যা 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 আমি তোদের হিসাব নেব না, বিনা হিসাবে জান্নাতে চলে যা। হাফেজ সাহেবরা, আলেম সাহেবরা খুব মজা করে জান্নাতের দিকে যাচ্ছে। আল্লাহ ডাকবেন, এই ফিরে আয়, ফিরে আয়, সবাই চলে আয়। তো আলেমরা, হাফেজ সাহেবরা সব ফিরে এসছে। আল্লাহ বলছে, এই তোরা এমনি এমনি হাফেজ হয়ে গিয়েছিলি, এমনি এমনি আলেম হয়ে গিয়েছিলি? বলছে, না আল্লাহ, তা তো না। কিভাবে হয়েছে? আল্লাহ, কেউ জমি দিয়েছে, কেউ মাদ্রাসা তৈরি করে দিয়েছে, কি কেউ ইট দিয়েছে, বালি দিয়েছে, কি রড দিয়েছে, সিমেন্ট দিয়েছে, টাকা দিয়েছে, সবাই সার্বিক সহযোগিতা করে ওই মাদ্রাসা পরিচালনা করেছে। সেই মাদ্রাসায় পড়ে আমরা হাফেজ হয়েছি আর আলেম হয়েছি। আমার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে হাফেজেরা ও আলেমেরা, যা যা, যাদের যাদের সহযোগিতায় তোরা হাফেজ আর আলেম হয়ে গেলি, আমি আল্লাহ পাক আমার ইলমের ওসিলায়, আমার কোরআনের ওসিলায় আমি আল্লাহ পাক তাদের হিসাব নেব না, তাদের সঙ্গে করে নিয়ে বিনা হিসাবে জান্নাতে চলে যা। বাকি যেগুলো থাকবে কাঙাল কাঙালের মতো দাঁড়িয়ে থাকবে, জি, আর কাতরাবে, রব্বির জিউন, রব্বির জিউন, আল্লাহ আমাদের একবার দুনিয়ার জমিনে পাঠিয়ে দাও, আমরা আমাদের স্থাবর অস্থাবর সহায় সম্পদ, টাকা কড়ি, সোনা দানা সব কিছু ওই দিনের পথে দান করে আসি, ওই মাদ্রাসাগুলোতে দিয়ে আসি, যাতে করে ছাত্ররা হাফেজ আর আলেম হতে পারে। কিন্তু না না, আর ফিরিয়ে দেওয়া যাবে না, ফেরত আসবে না, চলে গেল বিনা হিসাবে। এই আমলটা বরবাদ হবে না, এই আমল নষ্ট হবে না।
আমরা তো মাদ্রাসা অনেক বেশি হয়ে গেছে, তো খুব একটা যেন গুরুত্ব করতে চাই না আমরা। জি, আমি খুব একটা ভাইটাল কথা বলছি, অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? আমি খুব একটা ভাইটাল কথা বলছি। আমি দুটো কেতাবের নাম বলছি আর বলিও প্রায়, আগে বলেছি একবার, আহলে দিল কে তাড়পা দেনে ওয়ালে ওয়াকিয়াত, উর্দুতে লেখা এত মোটা বই, মুফতি ইনামুল হক সাহেব কাসেমির লেখা। 2 নাম্বার পীর জুলফিকার আহমদ নকশবন্দি বেঁচে আছেন, তার খুতুবাতে জুলফিকার আমার কাছে 31টা খণ্ড আমি এ পর্যন্ত পেয়েছি, তার মধ্যেও একটা খণ্ডে লিখছেন। এই কথাটা কেন বলতে চাচ্ছি, এই আমলটা বরবাদ হবে না, এই কথাটা বোঝাতে চাইছি।
ভাই আমার, বাবাজিরা আমার, একটা তলিবুল ইলম রাস্তার ধারে তার বাড়ি, সন্ধ্যার পরে মগরিবের নামাজের পরে ওই তলিবুল ইলমটা একটা কেরোসিনের বাতি জ্বালিয়ে কোরআন তেলাওয়াত করে। হঠাৎ কেরোসিন ফুরিয়ে গেল, তার বাতিটাও নিভে গেল, ঘর হলো অন্ধকার। ওই ছেলেটা বলে, ওগো মাওলা গো, ওগো আমার আল্লাহ, তুমি আমাকে এত অসহায় কেন বানালে গো মাওলা? আমার কাছে পয়সা নাই যে আমি কেরোসিন কিনে বাতি জ্বালিয়ে আবার তোমার কালাম তেলাওয়াত করব। ও আল্লাহ, তুমি এত অসহায় আমাকে কেন বানালে?
আফসোস করছে ছেলেটা। এখন ওই সময় একটা মাতাল ও মদ খেতে যাচ্ছে। এ ভাই, আমার মতে এরকম খুচরো মৌলবীর কথা বলছি নাকি, খুব বড় বড় ব্রেনওয়ালাদের কথা বলছি। একজন মদ খেতে যাচ্ছিল, সে জীবনে কোনোদিন জুম্মাও পড়েনি। যে জীবনে জুম্মাও পড়েনি, আর এমন পাপ নেই যা সে করি। আর ঠিক ওই সময়ে ওই আপনার ওই মদ খোরটা যাচ্ছিল, আর ওই ছেলেটার ওই তলিবুল এলেমের কথাটা ওর কানে গিয়েছে। এখন এই মদখোর ঢুকে গিয়েছে ওই ছেলেটার ঘরে। এই বাবা, কি বলছিলে গো, কি বলছিলে? বলে, চাচাজি আমি বলছিলাম আল্লাহ তুমি আমার এত অসহায় কেন বানালে আল্লাহ, কেরোসিন ফুরিয়ে গেছে, আজ রাত্রে কি আর তোমার কালাম তেলাওয়াত করতে পারবো না? আমার কাছে তো কিচ্ছু নেই।
মাতালটা বলে, বাবা একটুখানি ওয়েট করো, আমি তো মদ খাওয়ার জন্য যাচ্ছিলাম। না না, আমি আজ মদ পান করব না, আমি যে টাকা দিয়ে মদ খেতে যাচ্ছিলাম তোমার ওই টাকা দিয়ে কেরোসিন কিনে এনে দেব, তুমি আল্লাহর কালামটা তেলাওয়াত করবে। ওই মাতালটা দোকানে চলে গেল, দোকান থেকে মদের টাকা দিয়ে কেরোসিন কিনে নিয়ে এসে বলে, এই লাও বাবা কেরোসিন দিলাম, বাতি জ্বালাও, আল্লাহর কালামটা তেলাওয়াত করো। আর আমি বলে যাই, আগামী কাল থেকে আমি মদ পান করব না, আমার ওই মদ পান করতাম যে টাকা দিয়ে, ওই টাকাটা আমি তোমার কোরআন তেলাওয়াত পারপাস আমি খরচ করব, প্রতিদিনের কেরোসিনটা দিয়ে যাব।
এখন বাড়ি চলে গেল, ও তার মদ খেতে যাওয়া হলো না। ছেলেটা বাতি জ্বালিয়ে কোরআন তেলাওয়াত করছে, ও বাড়ি চলে গেছে, আর তার মদ খাওয়া হয়নি। আর ওই রাত্রিরে ওই মাতালটা মরে গেছে, ওই রাত্রি ওই মদখোরটা মরে গেছে। আর সকালবেলা গ্রামে খবর হয়ে গেছে, সারা গ্রামের লোক এক জায়গায় বলল, এর মতো এত বড় পাপী আর এই সাব ডিভিশনে নেই, এর আমরা গোসলও দেবো না, কাফনও দেবো না, জানাজাও দেবো না, কবরও দেবো না। কি করবে? ওই মাঠের মাঝখানে ফেলে দিয়ে আয়, শিয়াল কুকুর খেয়ে নি, চিল শকুনে খেয়ে নি। তো সবাই ধরাধরি করে লাশটা মাঠের মাঝখানে ফেলে দিয়েছে। একদিন দুদিন করে 7 দিন হয়ে গেল, 7 দিন। আর ওই সাব ডিভিশনে 8 জনা আল্লাহর খুব বুজুর্গ ব্যক্তি আছেন, ওলি আউলিয়া এইরকম গোছের 8 জনা ব্যক্তি আছে। এক জায়গায় বাড়ি নয়, বিভিন্ন গ্রামে।
7 দিনের মাথায় সবাই স্বপ্ন দেখে, কে যেন বলে, হে আল্লাহর বান্দারা, চলে যাও, অমুক জায়গায় একটা লাশ পড়ে রয়েছে, যদি তোমাদের সৌভাগ্যের দরজা খুলে নিতে যাও, লাশখানা তুলে এনে গোসল দাও, কাফন দাও, জানাজা দিয়ে তাকে দাফন করে দাও। সকালবেলা বিভিন্ন প্রান্ত থেকে 8 জনা ব্যক্তি নির্দিষ্ট জায়গায় গিয়ে দেখে একটা লাশ পড়ে রয়েছে, পচে যায় না, ফুলে যায় না, গন্ধ হয় না, পোকা হয় না, শিয়াল কুকুরে খায় না, না না, টাটকা তাজা লাশ পড়ে রয়েছে।
একদম। এ ভাই, এখন যদি কেউ মরে যায়, দুদিন যদি রেখে দেয়, সাধারণ মানুষ, অলিয়া উলিয়াদের কথা বাদ দিচ্ছি, আশেপাশে আর যাওয়া যাবে? যাওয়া যাবে না। সাধারণ নামাজি হলেও, কিন্তু এ তো মাতাল, জীবনে একবারও মাথা ঠুকিনি।
লাশটাকে সবাই ধরাধরি করে ওই গ্রামে নিয়ে এলো, তাকে গোসল দিয়ে কাফন দিয়ে জানাজা নামাজের জন্য তৈরি হয়। সারা গ্রামের মানুষেরা এক জায়গায় জমা হয়ে যায়। হুজুর, আপনারা তো বুজুর্গ ব্যক্তি, আল্লাহর ওলি বান্দা, আমরা ঘৃণা করে লাশটাকে ফেলে দিয়ে এলাম, আপনারা কেন আদর যত্ন করে ওকে কাফন দিয়ে জানাজার জন্য রেডি হন?
কারণ কি? এখন বলছে, তাও তো সত্যি, তা তোমরা যারা আছো বলতে পারো এই লোকটার জীবনের কোনো বিশেষ আমলের কথা? তো সবাই তো জানে ও ডে নাইট মদ খায়, আর এমন পাপ নেই যা করেনি, কেউ বলতে পারছে না। কেরোসিনের দোকানদারটা ওই জায়গায় ছিল।
কেরোসিনের দোকানদার বলে, হে আল্লাহর ওলিরা, ও যে রাত্রে মারা গিয়েছিল ওই রাতের একটা কথা আমি জানি। ওই রাতে ওর মদ পান করা, মদ কেনার টাকা দিয়ে একটা তলিবুল এলেমকে কেরোসিন কিনে দিয়েছিল, যাতে আল্লাহর কালাম তেলাওয়াত করতে পারে।
এই কথাটা আমি জানি। আরে তলিবুল এলেমটা ওখানে ছিল। সে কাঁদতে কাঁদতে এসে বলছে, আমি সেই ছেলেটা, ও আমাকেই ওই মদ কেনা টাকা দিয়ে কেরোসিন কিনে দিয়েছিল, আর আমার সঙ্গে ওয়াদা করেছিল যে আমি আর মদ খাবো না, ওই টাকা দিয়ে ওই কেরোসিন কিনে দেবে। নবী পাক বলেছেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, ইমানদারদের নিয়ত করাটা আমল করার চেয়েও ভালো। আমি সেই তলিবুল ইলম।
আল্লাহর ওলিরা বলল, আটজনা বলল, আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা এই আমলটা পছন্দ করে নিয়ে মাফ করে দিয়েছেন। সবাই গ্রামের লোকেরা দাঁড়িয়ে গেল, সবাই দাঁড়িয়ে গেল, জানাজার নামাজ আদায় করে নিয়ে যথারীতি কবরে দাফন করে দেওয়া হলো। যে যার বাড়ি চলে গেল। ও আমার ভাইরা, ওই আটজনা আল্লাহর ওলি, ওই কেরোসিনের দোকানদার, ওই তলিবুল ইলম রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে নবী পাকের সবুজ গম্বুজের নিচে আমার রাসূলুল্লাহ বসে রয়েছেন, সাহাবায়ে কেরামেরা বসে রয়েছেন, আর ওই মাতালটা আমার নবী পাকের পাশে বসে রয়েছে।
সবাই তো অবাক, আরে ও না হয় একদিন একটা তলেবুল এলেমকে ওর মদ কেনা টাকা দিয়ে কেরোসিন দিয়েছিল, আর তার জীবনে কোনো আমল নেই, তো ওইটুকুনির জন্য এতটা এতটা ফ্যাসিলিটি।
প্রিয় নবী আমার বললেন, ও বাবারা বাবারা, তোমরা কি বড় অবাক হয়ে গেলে? ঠিক ঠিক ঠিক, ও মাতাল ছিল, ও শরাবি ছিল, ও পাপাচার ছিল, সব তার আপন জায়গায় ঠিক রয়েছে। তবে যে রাতে মারা গিয়েছিল ওই রাতে একটা কোরআনের ছাত্রকে কোরআন তেলাওয়াতের জন্য ও মদের টাকা দিয়ে হলেও কেরোসিন কিনে দিয়েছিল, নিয়ত করেছিল আগামী দিনেতেও দেবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ওসিলায় ওর ক্ষমা করে দিয়েছেন, জান্নাতের 70 জনা হুরের সঙ্গে ওকে বিয়ে দিয়েছেন। এমনকি আমি রাসূলুল্লাহ আমার দরবারে বসবার জায়গা পেয়েছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
জি, সময় তো নেই, আমি আগেই বল।